তুমি খুব খুশি? হ্যাঁ, happy children's day. হাত মিলাও, একটু হাত মিলাও। Happy children's day. দেখে একটু মুখ তাকাও, তাকাও, তাকাও সবাই। Hello everyone, welcome back to my channel. তো আজ হচ্ছে children's day. তো children's day উপলক্ষে তোমাদের সকলকে জানাই, যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো ওর গুনগুনের জন্য যাচ্ছি এখন কিনতে চিপস, চকলেট, যেগুলো ভালোবাসে খেতে। তবে চকলেটটা কিন্তু ও খেতে ভালোবাসে না, ওই নামমাত্র একটু নেয়, কিন্তু ও সেভাবে খায় না। তো যাই হোক, চকলেট না দিলে হয়ও না অবশ্য বাচ্চাদেরকে, কিন্তু বাচ্চাদেরকে না যত চেষ্টা করা দরকার চকলেটটা অ্যাভয়েড করারই। তবে একদিকে ভালো কি, ও চকলেট খাই না বলতে গেলে, ও নিবে একটুখানি খেলবে, তারপরে আবার মানে ওটা আমরাই খেয়ে নেবো। চিপসটা খায়, অল্প স্বল্প চিপসটা মাঝে মধ্যে খায়। তো যাই হোক, এখন বেরোচ্ছি একটুখানি সামনের দোকান থেকে ওর জন্য চিপস আর চকলেট নিয়ে আসবো। আর আজকে কি কি রান্না হলো না হলো সবটাই দেখাবো। আগে এটা করে নিই, জাস্ট স্নান টান করে উঠলাম এখন। আর গুনগুনের কিন্তু আজকে সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, ওকে একদম সারপ্রাইজ দেবো এটা। তো চলো এখন যাই কিনে নিয়ে আসি, তোমার সাথে পরে কথা বলছি। নিয়ে এলাম চিপস আর চকলেট। আর গুনগুন কিন্তু এখনও জানে না যে ওর জন্য এগুলো আমি আনতে গেছি। এমনি বাড়িতে তো চিপস থাকেই, তবে আজকে চিপসটাও সকালটা খেয়ে নিয়েছে। আর বলছে চিপস কিনবো চিপস কিনবো বলছিল, তো আমি তো বলিনি নিয়ে আসবো, তো এগুলো নিয়ে যাচ্ছি এখন। তো চলো ওকে সারপ্রাইজ দেওয়া যাক, দেখা যাক ও এটা পেয়ে কতটা খুশি হয়।
গুনগুনকে সারপ্রাইজটা দেওয়ার আগে ভাবলাম তোমার সাথে একটু রান্নাটা শেয়ার করে নিই যে আজকে কী রান্না করেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ডিমের অমলেট দিয়ে ঝোল হবে। আর এখানে সকালে দিদি ঘুগনি করেছিল ব্রেকফাস্টে, তো সেই ঘুগনিটা রয়ে গেছে। আর এখানে ডিমের ঝোলটা কিন্তু আমিই করছি, এটা কিন্তু গুনগুনও খাবে আমরাও খাবো, তো তার জন্য ওর হিসাবেই করা হবে এটা। তো এখানে জাস্ট নর্মাল একটু আদা আর রসুন পেস্ট করে নিয়েছিলাম, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো না, কারণ যেহেতু গুনগুনের খাবারে তো আমরা কাশ্মীরি লঙ্কাটা ইউজ করি না, তো তার জন্য আমি কিন্তু সামান্য বিট সেদ্ধ করে বেটে রেখেছি অ্যাকচুয়ালি। আর সবজিগুলো তো সেদ্ধ করে রাখাই আছে, সঙ্গে পেঁপে সেদ্ধ খাবো আজকে, তো সেটাও সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দেখো মশলা কিন্তু আমার কষা হয়েই গেছে। আর পেঁয়াজ ভাজার সময় আমি সামান্য লবণ আর একটু হলুদ দিয়েছিলাম, তো তার জন্য এখন এখানে আমি দিচ্ছি আর একটু সামান্য লবণ হলুদ দিয়ে নিচ্ছি। আর এখানে চিনি দিব না, কারণ গুনগুন খাবে যেহেতু, আর সেজন্য কিন্তু মিষ্টিটা দিয়েছি বলতে মানে পেঁয়াজের মাধ্যমে যেটুকু মিষ্টি হবে সেটাই থাকবে, এক্সট্রা করে কোনো কিন্তু এখানে আমি মিষ্টি আর ইউজ করব না। আর এই দেখো বিট বাটাটা দিয়ে দিলাম কালারের জন্য। আর একদম হালকা পাতলা বলতে পারো একটু মানে হেলদি বলতে পারো এই খাবারটা, কারণ তেল কম মশলা কম দিয়েই রান্নাটা করা হচ্ছে। আর ধনে পাতা দিয়ে না এমনিতেই এরকম পাতলা ঝোল হলে পরে সেটা কিন্তু খেতে ভালো লাগে। আর তার মধ্যে এখন একটু শীত পড়ে গেছে, তো এখন কিন্তু ধনে পাতা দিয়ে রান্নাগুলো খেতে খুব ভালোই লাগে, খারাপ লাগে না।
আর আলু সেদ্ধ করে আজকে করেছি, তো তার জন্য দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটা আলু রেখে দিয়েছিলাম যে পেঁপের সাথে মেখে খাবো বলে। আর এখানে গোটা করে রেখেছি আলুগুলো, এগুলোকে সব কিন্তু আমি আবার মানে নাড়তে নাড়তে খুন্তি দিয়ে একটুখানি কেটে দেবো। আর যেটুকু একটু গা ছাড়বে ছাড়বে একটু ভালো লাগে বেশ, আলুর থেকে একটা কাই ছাড়ে না, ওটা কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিয়েছিলাম একটা গাজর গুনগুনের জন্য। তো যাই হোক, যেহেতু গুনগুনের রান্না হচ্ছে তার সাথে আমরা খাচ্ছি, তো ওর কথাটাই মাথায় রাখতে হবে যে ও কীরকম খায় অ্যাকচুয়ালি। এখানে দেখো আমি খুন্তি দিয়ে সব আলুগুলোকে কেটে নিলাম। আর এরকম করে আমার তো খুবই ভালো লাগে, মানে এরকম ডিমের অমলেটের ঝোল আমার খুব পছন্দ। তো তোমাদের কার কার এরকম অমলেটের ঝোল ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারো। আর এই বছরে কিন্তু এই প্রথমেই খাচ্ছি, এমনি নর্মাল তো খেয়েছি, কিন্তু এরকম ডিমের অমলেট করে এরকম ধনেপাতা ছিটিয়ে কিন্তু ঝোলটা প্রথম খাওয়া হচ্ছে। তো যাই হোক, এটা যদি আমাদের মতন করে করতাম তাহলে হয়তো আরও ভালো হতো, কিন্তু যেহেতু গুনগুনের সাথেই করছি তার জন্য ওরটাই মানে একটুখানি মেনে চলতে হবে, ওর যেটা যেটা খায় না অ্যাকচুয়ালি। আর লঙ্কা তো একদমই দিইনি যেহেতু ও খাবে বলে। আর এখানে দেখো একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, পরে আমি নামানোর আগে আর একটু ধনেপাতা দেবো। আর ডিমের অমলেটগুলো যে ভেজেছিলাম সেটা আমি একে একে এখন দিয়ে দিচ্ছি। আর আমি ডিমের ঝোল যখন করি আর কি, ডিমের অমলেটের ঝোল, তখন করি কি ডিমের অমলেটগুলো দিয়ে একটু ফুটিয়ে সমস্ত অমলেটগুলো আবার তুলে রেখে দিই, কারণ ঝোলের মধ্যে যদি রেখে দিই তাহলে হয় কি পুরো ঝোলটা কিন্তু অমলেটটা টেনে নেয় আর অমলেটটা আরও নরম হয়ে যায় একদম, অতটা ভালো লাগে না তার সেক্ষেত্রে। তো তার জন্য আমি তো এরকমই করি, তো তোমরা এরকম করে দেখতে পারো, এতে কিন্তু ডিমের মধ্যে এক্সট্রা ঝোলটা বেশি ঢোকে না আর ডিমের অমলেটটাও একদম গা ছাড়া হয় না। তো এখানে ডিমের কিন্তু আমার ঝোলটা তো কমপ্লিট হয়ে গেল, বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো যে বলেছিলাম যে একটু পেঁপে আর একটু আলু মাখা করব, তো তার জন্য এখানে আমি এখন পেঁপেগুলোকে জল ছেঁকতে বসিয়েছিলাম, কিন্তু দেখো জলটা ছাঁকিয়ে নি, এর হাতে করে চেপে চেপে আমাকে দেখো কতটা পরিমাণে জল বের করতে হচ্ছে। যদি আমি এরকম না করি তাহলে জল জল টাইপ মাখতে না খেতে একদম ভালো লাগে না। আলুর মধ্যে জল নেই কিন্তু পেঁপেগুলোর মধ্যে ভালোই জল ছিল। আর এখানে তিনটে টুকরো আমি রেখে দিচ্ছি গুনগুনের জন্য, ও দুপুরে খাবে প্লাস আবার রাতেও খাবে, তো তার জন্য ওর জন্য রেখে দিলাম। আমি আজকে গুনগুনের ঝোলের মধ্যে পেঁপেটা দিইনি, কারণ আমার না ও একটুখানি ওভার কুক হয়ে গেছিলো, মানে সেদ্ধটা বেশি হয়ে গেছিলো বলে পেঁপেটা একদম গা ছেড়ে দিচ্ছিলো, তাই ঝোলের মধ্যে দিলে পরে আরও গা ছেড়ে দিত, সেজন্য আমি একটু আলাদা করে রেখে দিলাম। ও যখন খাবে তখন ওর খাবারের মধ্যে দিয়ে দিবা হবে। যে সকল বন্ধুরা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। আর ভিডিওর মধ্যে কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর দেখো একবার লাঞ্চ করতেই বসলাম, আর গুনগুনও খাওয়া দাওয়া করছে, তো তার জন্য ভাবলাম একবারে খাওয়া দাওয়া করে তারপরে গুনগুনকে সারপ্রাইজটা দেবো। আর ডিমের ঝোলটা কিন্তু খুব ভালো হয়েছিল খেতে, ভয়েস ওভারটা তো পরে দিচ্ছি আমি, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর আমার দিদির হাতের ঘুগনি সবচাইতে আমার পছন্দের, এর আগেও আমার অনেক ভিডিওতে বলেছিলাম, তো তার জন্য ঘুগনি হলে সবসময় ওই করে। তো চলো একবারে খাওয়া দাওয়া করি, পরে কথা বলছি।
মনা, তোমার জন্য একটা জিনিস আনছি, তুমি আগে চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখবে না, একদম দেখবে না। সারপ্রাইজ। হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এই যে
হ্যাঁ চিপস চকলেট, তুমি খুশি তো?
আমি খুব খুশি,
তুমি খুব খুশি? হ্যাঁ, happy children's day. হাত মিলাও, একটু হাত মিলাও। Happy children's day. দেখি একটু মুখ তাকাও, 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 সবাইকে কি বলতে হবে? আর জান তুমি কি বলো?
টাটা। এই করি, আরে কি করে যাব মেকআপ।
হুম, আর এখন টাটা করো, টাটা করে দাও,
টাটা।
একটু ফ্ল্যাঙ্কিস করে দাও। হুম, তো গুনগুন কিন্তু খুব খুশি, এই চকলেটটা একটু পরে দেখবে চটকে ফটকে শেষ করে দেবে, খাবে তো না। হ্যাঁ চিপসটা খায়, তাই না মোনা? তুমি কি ভালোবাসো খেতে?
ঠিক,
চিপস খেতে ভালোবাসো?
আমি তোকে একটু ভালোবাসি।
চকলেটটাও ভালোবাসে, চকলেটটা খায় না ও, খালি বলে চকলেট ভালোবাসি। ভালো লেগেছে তোমার?
হ্যাঁ,
আজকে কি জানো? কি বলো তো আজকে, কি বলো তুমি জানো না কি আজকে? Happy children's day. দেখ একবার বলছি তাই মনে আছে। হুম, happy children's day. আজকে তো তোমাদের দিন, আজকে বাচ্চাদের দিন না বাবা? Happy children's day, আজকে বাচ্চাদের দিন। আমার সোনা বাচ্চা, নাও খাও, ঠিক আছে? তো চলো আজকের ব্লগটা একদম ছোট, এখানেই রাখছি। আর আজকে হয়তো কমেন্ট বক্সটা অফও হতে পারে, তো যাই হোক, যারা আমাকে ভালোবাসে তারা এইটুকু বিশ্বাস করবো, তারা ফুলওয়াচি করবে। তো চলো এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, একবারে তোমাদের সাথে অন্য কোনো দিন নতুন কোনো ব্লগ নিয়ে দেখা করবো। ততক্ষণ tata, bye bye, bye bye.
Bye bye.
আর কি করতে হবে না আমার চ্যানেলটাকে, চ্যানেলটাকে কি করতে হবে?
তাহলে বাই।
হুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। Bye, tata.
Tata.